বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমার পাশে বেশ কিছু ভাই দেখতে পাচ্ছেন, এক একটা ভাই এক এক জেলায় থেকে আমাদের এখানে আসছে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। পিছনে কি আছে তার পরিচয় দেওয়ার মতন কিচ্ছু নাই, আপনারা অনেকে চিনেন। আর বর্তমান আমার পাশে যে দুই ভাই দেখতে পাচ্ছেন, হয়তো আজ থেকে চার মাস আগের ভিডিও দেখেছেন, এই ভাই এন্দাদুল ভাই আর আরিফ ভাই আমাদের এখান থেকে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখে গেছে প্রায় চার মাস আগে। তো আবার কেন আমাদের এখানে আসলো, এটা কিন্তু একটা বিষয়। তো আমাদের এখানে আসছে মূল উদ্দেশ্য, তারা বেড়াতে আসছে। আমার যেগুলো স্টুডেন্ট, তো প্রতিটি ছাত্রকে আমার পারমিশন দেওয়া আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় বেড়াতে আসলেও কিন্তু আরও অনেক কিছু শিখে যেতে পারবেন। মানুষ ছোট থেকে বড় যায়, যে কয় বছর বাঁচে থাকবে প্রতিটি মানুষের কিন্তু শিক্ষার থাকবে। আমারও কিন্তু অনেক কিছু শিক্ষার আছে। তো যাই হোক, আরেকটি নতুন ভাইক দেখতে পাচ্ছেন, বেশ কয়েকদিন আগে আমাদের এখানে আসছে। আমরা কাজে অনেক ব্যস্ততার কারণে বাইক নিয়ে কোনো লাইভ করতে পারিনি। তো আমাদের আমার সামনে যে দুই ভাই দেখতে পাচ্ছেন, এই দুটো ভাই আমাদের এখান থেকে বেশ কিছুদিন আগে কাজ শিখে চলে গেছে, আবার আসছে। আমি যদি মানুষটা যদি সেরকমই যদি হতাম তাহলে কিন্তু আমাদের এখানে আর কিন্তু আসতো না। তো যাই হোক, নিজের গল্প নিজের করার কোনো প্রয়োজন নাই। আমার যে দুটো ভাই আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে, সেই দুটো ভাইয়ের থেকে একটু আমি কথা আগে কিছু শুনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি বগুড়াতে আসছি, আমার ওস্তাদ আয়ুব ভাই। অনেকদিন আগে কাজ অনেকদিন আগে কাজ কাম শিখে গেছি। আজকে হঠাৎ করে মনে হলো যে আমার ওস্তাদের দেখে আসি এবং কিছু যদি আপডেট কাজ থাকে তাহলে আমরা এটা দেখে শিখে আসি, এরকম ধারণা নিয়ে আসছি। মূলত ওস্তাদের অনেকদিন আগে দেখে গেছি, ভালো লাগতেছে না যে ওস্তাদ দেখে আসি। সেই টানে আমার ওস্তাদ খুব ভালো মানুষ, এই কারণে ভালো লাগছে আমার ওস্তাদের সাথে সাক্ষাৎ হইল, খুব ভালো লাগতেছে। আমার ভাই যে ময়মনসিংহ ডিস্ট্রিক্টের, একই ডিস্ট্রিক্টের, ওনার সাথে যোগাযোগের মাধ্যমে আর কি দুই ভাই একসাথে হয়ে আসলে আসা হলো আর কি। তা আমাদের বেড়ানো শেষ, আমরা চলে যাব আজকেই। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অবশ্যই ড্রাইভার ভাই যদি আশেপাশে আছে, যেন সমস্যা নিয়ে যা আসে তাদেরকে যেন সমাধান করতে পারি, সেই প্রত্যাশাই আপনাদের কাছ থেকে সালাম নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। তো এখন আমরা আরিফ ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমি আসছি বগুড়া উস্তাদের কাছে।
আসছি বেড়ানোর উদ্দেশ্যে, আর আসছি কিছু নতুন কন্ট্রোলার যেগুলো আপডেট ভার্সন আছে এগুলা কিছু উস্তাদের কাছ থেকে শেখার জন্য। তা আসলাম, উস্তাদ সারাদিন খুবই আমাদের পিছনে সময় দিয়েছে, অনেক সময় দিয়েছে, তার জন্য উস্তাদের প্রতি আমাদের একটা আন্তরিক ভালোবাসা আরও অভিনন্দন রয়ে গেল। আর আজকে আমরা চলে যাব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আসছি উস্তাদ ও নতুন দোকান দিয়েছি, এখন পুরোপুরি আমি একজন ভালো দক্ষ মিস্ত্রি হিসাবে আমি উস্তাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। বিশেষ করে উস্তাদ আমাকে দোয়া করে দিবে যেন আগামী দিনগুলো আমার যেন সুন্দর হয়। উস্তাদ দোয়া করে দেন, দোয়া করে দেন।
অবশ্যই কাজ কাম করবেন, কোনো সমস্যা নেই। তো হুজুর ভাই আসসালামু আলাইকুম, আপনি কোন জেলা থেকে আসছেন আর কি কি কাজের জন্য আসছেন, আপনার নাম ঠিকানা সকল পরিচয় দিবেন, ঠিক আছে? আমরা তো কাজে যে কোনো ব্যস্ততার কারণে আপনি কোনো লাইভ করতে পারিনি, তো সেই প্রেক্ষাপটে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি ইউটিউবে ওই ডিজে আয়ুব ভাইয়ের চ্যানেল দেখে খুব আগ্রহ নিয়ে আমি এই জায়গায় আসছি। আমার বাড়ি হলো শেরপুর নকলা, নাম মোহাম্মদ মুশারফ হোসেন। তারপরে আমি কন্ট্রোলার, চার্জার, এমনকি মোটর, এই তিনটা কাজ শেখার জন্য আসছি। কিছুদিন ধরে আসছি, কিন্তু আমার কাজ পড়াই শেষ। তা আয়ুব ভাই অনেক ভালো লোক, ভালো কাজ শেখায়, আপনারাও আসতে পারেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো আমার পিছনে আরেকটি ভাই দেখতে পাচ্ছেন, এই হুজুর ভাই আছে নরসিংদী জেলা থেকে। তো আমরা হুজুর ভাইয়ের কাজের কিছু আপডেট জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এসেছি নরসিংদী থেকে। আজকা দীর্ঘদিন হয় আমি চার্জার, মোটর, কন্ট্রোলার কাজ শিখতে এসেছি। আরও কিছু সাবজেক্ট আছে, তিনটা কাজ অলরেডি শেষ হয়ে গেছে, আর যেটি সাবজেক্ট আছে ওই কাজটি শিখে ইনশাল্লাহ আমি যাব। আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।